সোনাচূড়া সমবায় হেরে গেছে বলে গাংড়া এরা বুঝতে পারছে না, শান্তিতে আছে। আর গড়চক্রবেড়িয়ায় মুসলমান পাড়াতে জিতে গেছিল বলে এক্স আর্মি তপন মহাপাত্রর বাড়ির ভিতরে ঢুকে বোম ফাটিয়ে দিয়েছে। কোন হিন্দু থাকবে না। এই সকালবেলা এসেছিল যেগুলো দেখেছেন মালগুলোকে, সব খুনি। সুফিয়ান একটা খুনি, দেবব্রত মাইতির মামলার আসামি। সাউদ্দিন 1.5 বছর জেল খেটেছে। তার পাশে শামসুল, সমস্ত দাগি খুনি অপরাধী। এরা সুযোগ পেলে যদি একবার এখানে অন্যরকম কিছু ঘটে যায়, কোন হিন্দুর অস্তিত্ব থাকবে না। হিন্দুর মা বোন রতু মোড় পেরোতে পারবে না। আমি বলে গেলাম এটা, সবাই আমার সঙ্গে হ্যাঁ স্বীকার করবেন কিনা? তাই তো? এমন এমন জায়গা আছে খোল কীর্তন বাজাতে দেয় না। এবং এখনো এই বাজারে স্বাধীনতার এতদিন পরে গড়চক্রবেড়িয়াতে জালপাইতে 150টা হিন্দু ভোটার ভোট দিতে দেয় না কোনোদিন। যান না, গিয়ে জিজ্ঞেস করে আসবে না। ছোট্ট হিন্দু পাড়া রয়েছে জাদুবাড়ি চর আর জালপাই আর গড়চক্রবেড়িয়ার মাঝখানটায়। আপনি গিয়ে সেখানে জিজ্ঞেস করবেন হিন্দুদের ভোট দিতে পারেন? বলে না বাবু, ভোট দিতে পারেন, আমাদের ভোট ওরা দেবে। বঙ্কিম মোড়ে যান, একটা বুথে হিন্দুদের ভোট দিতে দেয় না, সিআরপি পাঠিয়ে ভোট করাতে হয়। নাকচিরাচরে কদিন এক একটা হিন্দুকে উৎখাত করেছে, এই কাছে তো 5-7 কিলোমিটার, যান আপনি। লোক জানে যে suvendu adhikari মাছ ভাত না খাওয়াতে পারলেও, রাজা না করতে পারলেও আমাদের শান্তিতে রেখেছে, এটা থাকবে।